ত্রিশ মে রাতে দক্ষিণ কেরানীগঞ্জের পিয়ারমুসলিম নগর এলাকায় নার্গিস আক্তার সীমা নামে এক নারী হত্যার শিকার হন। তথ্য প্রযুক্তি সহায়তায় ঘটনায় জড়িত ইসমাইল হোসেন নামে একজনকে গ্রেফতার করে পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে। হত্যায় ব্যবহৃত চাকু উদ্ধারে তাকে নিয়ে ঘটনাস্থলে অভিযানে যায় পুলিশ। যে বাড়িতে হত্যা করা হয়েছিল সীমাকে, ঠিক সেই বাড়ির পাশের খালে খুন করার পর চাকুটি ফেলে দিয়েছিল ইসমাইল। চাকু উদ্ধারের পর ইসমাইল পুলিশকে ঘটনার বিবরণ দেয়। ত্রিশ মে রাত দশটায় এক তরুণীকে নিয়ে এই বাড়িতে প্রবেশ করে ইসমাইল। প্রায় সাড়ে তিন ঘন্টা পর ওই তরুণী বের হয়ে যায় বাসাটি থেকে। একটু পর বেরিয়ে যায় ইসমাইল। গেট খুলে দেওয়ার জন্য নিচতলা থেকে বের হয়েছিলেন সীমা। সীমার কাছ থেকে রিক্সা ভাড়ার জন্য পঞ্চাশ টাকা দাবি করে ইসমাইল। টাকা দিতে অস্বীকৃতি জানালে শুরু হয় দুজনের মধ্যে বাকবিতণ্ডা। এক পর্যায়ে সীমাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় ইসমাইল। হাসপাতালে নেয়ার পর মারা যান সীমা।
ইসমাইল এখানে ঘটনা রাতে একজন মহিলাকে নিয়ে এখানে আসে। আসার পরে সেই মহিলার সঙ্গে ইসমাইল এখানে অসামাজিক কার্যকলাপ করে। পরবর্তীতে এরই জের ধরে এই বাসায় যে ভাড়া নিয়েছে যে মেয়েটা, এই নাসরিন আক্তার সীমা, তার সাথে ইসমাইলের একটা তর্কাতর্কি হয়। তর্কাতর্কির এক পর্যায়ে রাত্রবেলায় ইসমাইল নাসরিনেরই বাসার রান্নাঘরের যে ছুরি, সেই চাকুটা এনে নাসরিনকে এলোপাথাড়িভাবে চাকু মেরে তারা ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে।
পুলিশ বলছে, বাসাটিতে অনেক তরুণ তরুণীর যাতায়াত ছিল।
সে ঘটনায় কিভাবে হত্যাকাণ্ড করেছে তার টোটাল বর্ণনা আমাদেরকে দিয়েছে এবং ঘটনাস্থল থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলামত এবং এই হত্যাকাণ্ডে ব্যবহৃত যে চাকুটা, সেই চাকুটা সে যাওয়ার সময় এই এইখানে যে খালটা আছে খালের মধ্যে ফেলে দিয়ে যায়।
সীমা হত্যার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তদন্ত করছে পুলিশ।